কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কোন দিন কত টাকা করে রেট পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত বাহান্ন টাকা আটষট্টি পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাপ্পান্ন টাকা সাতানব্বই পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত উনপঞ্চাশ টাকা পঁচানব্বই পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনপঞ্চাশ টাকা উনত্রিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা সত্তর পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন উননব্বই টাকা আঠাশ পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন সাতাশি টাকা সাতাশি পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত একত্রিশ টাকা চোদ্দ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা একচল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা তিরিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে উননব্বই টাকা উনপঞ্চাশ পয়সা পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা। আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন তেত্রিশ টাকা একত্রিশ পয়সা করে। ইরাকের এক দিনারে বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা বান্ন পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত আঠারো টাকা সত্তর পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত উনিশ টাকা আটান্ন পয়সা। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন তেত্রিশ টাকা তেষট্টি পয়সা। আর আল মিরকাবে পাবেন তেত্রিশ টাকা আটান্ন পয়সা করে। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা ষাট পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন তিনশত উননব্বই টাকা ছিয়াশি পয়সা করে। ইউরোপীয় এক ইউরোতে একশত একত্রিশ টাকা চোদ্দ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা আটচল্লিশ পয়সা। আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা ছিয়াত্তর পয়সা করে। ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাঠালে পাবেন একশত সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সাতাশ টাকা আটচল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা চল্লিশ পয়সা, লুলু মানিতে ছাব্বিশ টাকা একানব্বই পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা বিশ পয়সা আর রিয়া মানিতে পাবেন সাতাশ টাকা একান্ন পয়সা করে। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা পাওয়া যাচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংকে পাঠালে। আর সৌদি আরব প্রবাসীরা টিকমোতে পাঠালে পাবেন বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা করে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা একান্ন পয়সা, ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা তিন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, এসটিসি পেতে পাঠালে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা তেতাল্লিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বিশ টাকা সাতত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা উনসত্তর পয়সা, আর রিয়া মানিতে পাবেন ডলার প্রতি একশত তেইশ টাকা একানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।